কিরগিজস্তান থেকে প্রথমবার একটা সিনিয়র এসছেন। ওনারা যেটা বলেছেন, মন্ত্রী বলেছেন যে ওনাদের প্রধানমন্ত্রী খুব শিগগিরই বাংলাদেশ আসবেন এবং উনি এই প্রথম এসছেন ওনাদের প্রধানমন্ত্রীর সেই সফরের কাজ করার জন্যে। কিরগিজস্তানের সাথে আমাদের যদিও আমাদের সম্পর্ক অনেক দিন পুরান, কিন্তু আমাদের অর্থনৈতিক ওই ধরনের অর্থনৈতিক কোঅপারেশনটা আমাদের তেমন হয় নাই, কিন্তু সুযোগ অনেক আছে। যেটা উনি বললেন আপনাদেরকে একটু আগে, তাদের এখন কিন্তু তাদের ম্যানুফ্যাকচারিং খাতে তারা কিন্তু কাজ শুরু করতেছে এবং তারা আমাদের দেশ থেকে লোকজন নিতে চায়, তো সেটা একটা ভালো। আরেকটা হচ্ছে যে আমাদের প্রায় এক হাজার ওদের মেডিকেল কলেজে আমাদের প্রায় এক হাজার ছাত্র ছাত্রীরা এখন আছে কিরগিজস্তানে। সেটাও তারা বলছে যে যদি আমাদের আরও বাড়াইতে হয় তারা কিন্তু সেখানে তারা রাজি আছে। আমি তাদেরকে বলেছি যে আমাদের কৃষি খাতে এবং আমাদের IT খাতে, তারাও IT খাতে কাজ করতেছে, আমরা IT খাতে কৃষি খাতেও আমরা কিন্তু একসাথে একজন আরেকজনকে সহযোগিতা করতে পারি, সেখানে আমরা কাজ করতে চাই। আরেকটা খুব ভালো হয়েছে, বিশেষ করে কোভিডের পরে তাদের কিরগিজস্তানের ইউরোপিয়ান ইউনিয়নের সাথে তাদের কিন্তু ভালো একটা সম্পর্ক আছে। এখন অনেক গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং হচ্ছে তাদের দেশে, যেটা আপনার ইউরোপিয়ান ইউনিয়নে যাচ্ছে। তো তারা আমাদেরকে বলছে যে তোমরা তো গার্মেন্টে তোমরা বড় আছো, তোমাদের লোকজন এসে যদি আমাদের সাথে যৌথভাবে গার্মেন্ট রপ্তানি করতে পারে, ওখানেও তৈরিও করতে পারে, এখান থেকেও আমরা রপ্তানি করতে পারি টু ইউরোপিয়ান ইউনিয়ন। আপনার রাশিয়া থেকেও কিন্তু ওনাদের দেশে গার্মেন্টের অনেক বেশি এখন চাহিদা এসছে, তো সেটাও একটা খাত আছে যেখানে আমরা তো আমরা যেটা যেহেতু এটা প্রথম শুরু হয়েছে, আজকে মাত্র প্রথম আমাদের ওনাদের সাথে মিটিং, ওনারা আমাদের সকলকে দাওয়াত দিয়েছেন। আমি কিন্তু এই বছরে ইনশাল্লাহ চিন্তা করেছি বছরের শেষের দিকে একটা আমাদের ব্যবসায়ী একটা ডেলিগেশন নিয়ে ওনাদের দেশে গিয়ে আমরা আরও ফার্দার এক্সপ্লোর করবো কি কীভাবে আমাদের দু দেশে আমাদের ব্যবসায়ী, বিনিয়োগ, অর্থনৈতিক আমাদের কোঅপারেশনটা কিভাবে আরও আমরা বাড়াইতে পারি।